আর
মাছের ঝাল গায়ে করে দিলাম।
আজকে ন তারিখ, তো এখন বাজে পুরো দেড়টা। এই যে পদ্মি চলে এসছে আর আমার খাবারও চলে এসছে, তো এখন আমি খাবার খাবো। ম্যাডাম আসার পরে আমাকে জল খেতে বলেছে, প্লাস বলেছে যে সফট ডায়েট রয়েছে, মানে সফট ডায়েট খেতে পারবো। তো অল্প চেষ্টা করব খাওয়ার জন্য, জানি না খেতে পারবো কি না। আর আমার বর তো চলে গেছে, তখন মনে হয় বাজে এগারোটা। আর
মাছের ঝাল গায়ে করে দিলাম।
তো এখন দুটো বেজে গেছে। আমি একটুখানি দু চামচ ভাত খেয়েছি, একটুখানি মাছ দিয়ে। দিদি তো কিছু খেলো না, দিদির খাবারও অর্ডার করা হয়নি। ও না খেলে এখন কি করব, কারণ দিদি খাবার আনছে, মেজদি খাবার আনবে ওর জন্য, ও নাকি সেই খাবারটাই খাবে। তো যাই হোক, আমি একটু ঘুমাই এখন, যদি ঘুমাতে পারি তো ঘুমাবো, কারণ আমি কালকে থেকে পুরো ঘুমাইনি। ধরো পনেরো মিনিট ঘুমিয়েছি, আবার দু ঘন্টা জেগেছি, আবার আধ ঘন্টা ঘুমিয়েছি, আবার দু ঘন্টা জেগেছি, এরকম করে করে ঘুমিয়েছি। আর বরকে খালি জ্বালিয়েছি, মানে এটা প্রবলেম হচ্ছে, ওটা প্রবলেম হচ্ছে, সেটা প্রবলেম হচ্ছে। ও ঘুমোচ্ছিলো, ও একভাবে তোমার দেড়টা দুটো থেকে মনে হয় পুরো ভোর অবধি ঘুমিয়েছে, নাক ডেকে একদম ভোঁস ভোঁস করে। আমি তো দেখছি, আমি বলছি না ঘুমোবো, বাড়ি যাবে আবার, ওই জন্য আমি ডাকিনি, কিন্তু তার মধ্যেও দুই একবার ডেকেছি। তো চলো আমি এখন একটু ঘুমাই, আমি এখন সুস্থ আছি। আর চিনি তো বাড়িতে কি করছে জানো না তো, দিদিকে একটু ছাড়ছে না, দিদি বাথরুম গেলেও ওকে বাথরুমে নিয়ে যেতে হচ্ছে। ও দিদি তাই বলছে, ওরে বাবা কী করছে চিনি। যাক দিদিকে পেয়েছে, দিদিকে পেয়েও ভালো আছে, এটাই অনেক। ও এখন বলছে ওর মাকেও ভালোবাসে না, ওর দিদিকেই ও ভালোবাসে। ভালো, ভালোবাসাই ভালো। চলো এখন আমি একটু ঘুমাই। আজ যত সম্ভব দশ তারিখ, তো এখন বাজে দুপুর একটা পর। এই দেখো বর আমার খাচ্ছে, এখন বাজে তিনটে বাজতে পাঁচ। তো ওর জন্য একটা সারপ্রাইজ আছে, এটা তো মিষ্টি আমার জন্য নিয়ে এসেছিলো। কেমন বোকা মানুষ দেখো, আমার পেট কাটা আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। এই যে সারপ্রাইজ,
হ্যাঁ, কেন?
ওর চিকেন ফুরিয়ে গেছে তাই মাছ দিয়ে দিয়েছে। বলবো কি বলবো,
জল খাবো না, নিয়ে যেতে বলো।
এই দেখো এখন পাঁচটা পনেরো বাজে, আর আমার পতিদেব ফোন ঘেটে বেড়াচ্ছে। আমি কেবল চা খেলাম, আমাকে ওষুধ দিয়ে গেছে, খাবো। আর এই যে আমি, দেখেছো কেমন হয়ে গেছি, হাসতেও পারছি না বেশি বেশি, পেটে টান লাগছে তাই। আর আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, তারপরে গলা ব্যথা, কাশি হচ্ছে, অনেক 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 প্রবলেম, ঠিক আছে। কালকে মনে হয় ছুটি আমার, তো ভাবলাম একটু ভিডিও করি। ওইদিকে তো মেয়ে এখন ঘুমোচ্ছে, ঘুমোক মেয়ে। আর ওইদিকে দিদিদের বাড়িতে আজকে কাজ ছিল, বলা হয়নি আমার, পরে বলবো থাক। যাই হোক, এই যে আমি বদ্দির চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তাই, ওই জন্য ভাবলাম বদ্দির চাদরটা গায়ে দিয়ে নিই। বদ্দি তো এখন নেই, এখন বরমশাই আছে। তো চলো, গুড ইভিনিং। ও আজকে আমার, আজকে তো সকালে বদ্দি চলে গেল, তারপর তো বর এলো। যখন বর এসছে তখন আমি হুঁশই পাইনি, ঘুমিয়ে গেছিলাম, বদ্দি যে চলে গেছে তার আধ ঘন্টা আগেই আমি মানে জেগেছিলাম সকালবেলায় সাড়ে নটার দিকে, তারপরে ঘুমিয়ে গেছি এমন যে বর এসছে বুঝতে পারিনি। তারপর আমার বান্ধবী এসেছিলো, দেখা করে গেল, ভালো লাগলো। কেউ এলে তো ভালো লাগে তাই না? তো চলো পরে কথা হচ্ছে।